নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার Santoshi K Shorts চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে হলো হিন্দুদের কাছে নরসিংহ চতুর্দশী একটি অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। বৈশাখ মাসের শুক্লপক্ষের বৈশাখ মাসের চতুর্দশী তিথিতে পালন করা হয় এই নরসিংহ চতুর্দশী। পৌরাণিক কাহিনী অনুসারে নরসিংহ হলেন বিষ্ণুর চতুর্থ অবতার। এইবার কথাটি হলো, আমাদের নরসিংহ চতুর্দশী এবার বৈশাখ মাসে না হয়ে এবার হবে জ্যৈষ্ঠ মাসে। ইংরেজি কয় তারিখে হবে, সে কটার সময়, তিথি, শুভ লগ্ন, সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানাবো। তার আগে আমার চ্যানেলটিকে একটি লাইক ও সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। যারা নরসিংহ দেবের উপবাস থাকবেন বা পুজো দেবেন, বিভিন্ন রকমের নৈবেদ্য দিয়ে নরসিংহ উৎসব পুজো করা হয়। বিষ্ণুর ভক্তেরা সংসারের উন্নতি, সমস্ত কাজের সফলতা পাওয়ার জন্য, ব্যবসার উন্নতি ও ধনসম্পদ বৃদ্ধির জন্য নরসিংহ জয়ন্তী পালন করে থাকেন। এই দিন নরসিংহের মূর্তির পূজার দেওয়ার পাশাপাশি ধনসম্পদের দেবী লক্ষ্মী দেবীকেও পুজো করা হয়ে থাকে। ভক্তিতে থাকে তাদের শক্তি, তাই যদি ভক্তি ভরে নিষ্ঠা করে পুজো দেওয়া যায় তাহলে কিন্তু সমস্ত বাধা বিপদ কাটিয়ে জীবনকে আরও বেশি সুন্দর ও সহজ করে তোলা যায়। এই বছর নরসিংহ চতুর্দশী ইংরেজি 2024 নরসিংহ চতুর্দশীর পূজা বুধবার 2024 22শে মে। চতুর্দশীর মুহূর্ত শুরু হবে 21শে মে 2024 সন্ধে 5টা 30 মিনিটে। চতুর্দশী মুহূর্ত শেষ হবে 22শে মে 2024 সন্ধে 6টা বেজে 56 মিনিটে। নরসিংহ চতুর্দশী তিথি ও শুভ সময় হল বাংলা ক্যালেন্ডার অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি 21শে মে বিকেল 5টায় 39 মিনিটে শুরু হবে এবং পরের দিন অর্থাৎ 22শে মে 2024 সন্ধে 6টা থেকে 47 মিনিটে শেষ হবে। নরসিংহ চতুর্দশীতে সন্ধ্যায় ভগবান নরসিংহের পুজো করা হয়। এই দিন বিকেল 4টে বেজে 24 মিনিট থেকে সন্ধে 7টা 9 মিনিটের মধ্যে পুজো শেষ হয়ে যাবে। নরসিংহ চতুর্দশীর পুজোর পদ্ধতি আপনাদেরকে একটু জানিয়ে দিই। নরসিংহ চতুর্দশীর দিন সকালে ঘুম থেকে উঠবেন, স্নান করবেন এবং পরিষ্কার কাপড় পরিধান করবেন। তারপর ভগবান সূর্যকে জল নিবেদন করবেন, মন্দির পরিষ্কার করবেন এবং গঙ্গা জল ছিটিয়ে পবিত্র করবেন। তারপরে আপনারা নিজে নিজে ঘরে নরসিংহদেবের মূর্তি স্থাপন করবেন। এখন ভগবান নরসিংহের মূর্তি একটি চৌকিতে রাখবেন এবং উপবাসের সংকল্প নেবেন। ভগবানকে মিষ্টি ফল, জাফরান ফল, ফুল, কুমকুম দিয়ে নিবেদন করবেন। আর দেবেন একটি ঘি এর প্রদীপ জ্বালাবেন এবং আরতি ও মন্ত্র জপ করবেন। শেষে বিশেষ জিনিস নিবেদন করবেন এবং লোকেদের মধ্যে প্রসাদ বিতরণ করবেন। ভগবান ভক্তি অনুসারে গরিবদের অন্ন ও বস্ত্রদান করতে পারেন আপনার সাধ্য অনুসারে। এই দিনে নিষ্ঠা ভরে শ্রী বিষ্ণুর পূজা করলে সমস্ত রকম সমস্যা, অশুভ শক্তি, জটিলতা দূর হয়ে সফলতার দিকে এগিয়ে যায়। সমগ্র ভারতের সাথে সাথে দক্ষিণ ভারতে নরসিংহদেবের অনেক মন্দির চোখে পড়ে, যেখানে নিয়মিত রূপে নরসিংহদেবের পুজো করা হয়। তাছাড়া এমন অনেক বনাদি বাড়ি বা অনেক গৃহস্থ বাড়িতে নরসিংহদেবের মূর্তি এবং লক্ষ্মী মূর্তিতে পুজো অর্চনা করা হয়। তো নমস্কার বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো? আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।